আরশের মেহমান করেছেন
আল্লামাহুল বায়ান।
কিন্তু যাদের সেই আল্লাহর সেই রহমত যাদের দেননি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র জীবনের আইকন, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহভাজন, পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং হাওড়ার মহানাগরিক আলহাজ জনাব ফিরহাদ, কলকাতা সরি কলকাতার মহানাগরিক, আমি হাওড়ার বলে বলে ফেললাম, কলকাতার মহানাগরিক আলহাজ জনাব ফিরহাদ হাকিম সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে ফুল এবং কাবা শরীফের যে একটা মডেল আছে সেটা এবং শাল দিয়ে, মাসহাত যাকে বলা হয়, এবং শাল দিয়ে বরণ করে নেবেন আমাদের মুফতি আমাদের মুফতি মুমতাজ সাহেব এবং হাজি সাইকুল সাইফুল ইসলাম খান সাহেব, শফিকুল ইসলাম খান সাহেব বরণ করে নেবেন। আমাদের মুফতি মুমতাজ সাহেব হচ্ছেন অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান। ওনারা দুজন আমাদের আলহাজ ফিরহাদ হাকিম সাহেব, যিনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক, কলকাতার মেয়র, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি মমতাজ সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন। মা সাহাদ দিয়ে বরণ করে নিচ্ছেন মুফতি মমতাজ সাহেব এবং শল দিয়ে বরণ করে নেবেন হাজি শফিকুল ইসলাম খান সাহেব। দুজনে মিলে আমাদের মহানগরীকে বরণ করে নিচ্ছে। আমরা সকলেই ওনার জন্য দোয়া করি। আমরা যারা পশ্চিমবাংলার, বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের মানুষ, যাকে দেখলে আমাদের গর্ব হয়, সেই ফিরহাদ হাকিম সাহেব আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং এই প্রোগ্রামকে আরো আলোকিত করে তুললেন। এবার আমি আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি যিনি কলকাতার মহানাগরিক আলহাজ ফিরহাদ হাকিম সাহেবকে আমি অনুরোধ করব মাইকে এসে আমাদের জন্য কিছু উপদেশমূলক কিছু ওনার মূল্যবান বাণী আমাদের জন্য প্রস্তাব করার জন্য। এবং এই অডিটোরিয়ামে যে প্রোগ্রাম হচ্ছে, দাদার অনেক বড় অবদান। আমরা তো ভালোবেসে ববিদা বলেই জানি, দাদা আমাদেরকে সবসময় রাজনৈতিক উপদেশ দেন এবং আমাদেরকে পথ চলার, এবং এই যে কোরআনের আলো ফাউন্ডেশন আজকে যে প্রোগ্রাম করতে পারছেন এখানে, আজকে দাদার সহযোগিতা না থাকলে হয়তো আমরা এখানে এই প্রোগ্রামটা করতে পারতাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ধন্য যে আজকে আমাদের কোরআনে আলো ফাউন্ডেশন আজকে এই একটা বিশাল সমাবেশ এখানে করেছে এবং সুদূর মালয়েশিয়া থেকে এখানে আসছেন তেলাওয়াত করতে শিশু, আরো অনেকে তেলাওয়াত করবেন। ভাই, এটা কোনো উপকার নয়। তেলাওয়াত যত শুনবেন আত্মা তত শুদ্ধ হবে। তেলাওয়াত যেখানে হবে আল্লাহর রহমত সেখানে নেমে আসে। অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতায় আল্লাহর রহমত আসুক, এই দোয়া করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাদের অত্যন্ত যদি সময় থাকতো বসে আরো তেলাওয়াত শোনা যেত। একটা শিশু এত সুন্দর তেলাওয়াত করলেন, আমি সত্যি সত্যি ধন্য এবং বিস্মিত হয়ে গেছি। আপনারা ভাই তেলাওয়াত শুনুন। আমরা বিশ্বাস করি শুধু সেই আল্লাহ তাআলার উপরে, এবং সেই আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদের ইহকাল পরকাল দুটো তাদের তার রহমত বর্ষিত করুক, এই দোয়া আপনাদের আমি করি। আরেকটা জিনিস সেই ফাউন্ডেশনের কাছে আমার চাবার আছে, সেটা হচ্ছে এইরকমই একটা অনুষ্ঠান করে আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের যে আমাদের রসুল পাক, তিনি কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের বড় বড় ওলি যারা এসছেন কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের ব্যবহার, আমাদের জীবনযাপন, আমাদের কোরআন শরীফের মানের মধ্যে দিয়ে রাখা এবং আমাদের তার জীবনটাকে, বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনাদের সবাইকে আজকের দিনে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে কোরআনের আলো ফাউন্ডেশনকে, যে এরকম একটা তেলাওয়াতের কম্পিটিশন, এরকম একটা তেলাওয়াতের ব্যবস্থা করে দেওয়ার, এবং আপনারা সবাই এখানে একসাথে সঙ্গীত হয়েছেন। কত ভালো লাগে, কত নিজেদের শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।